আপনি 1000 মানুষের সামনে ভিডিও করবেন, কেউ বুঝতে পারবে না। সেই জায়গায় যদি ইঞ্জিনিয়ার বা মোবাইল মাস্টারও থাকে তাহলে কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি ভিডিও করতেছেন। কিন্তু দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন জায়গায় যাই, যখন আমরা মোবাইলটা পকেট থেকে বের করে ক্যামেরাটা অন করি তখন কিন্তু কেউ না কেউ বলে থাকবে, দূর মিয়া আপনি camera বের করছেন, ভিডিও করবেন, এখানে ভিডিও করা নিষেধ, এখানে ভিডিও করা যাবে না। কিন্তু আপনি ভাবছেন যে আপনাকে ভিডিওটা করতে হবে, আপনাকে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা করতে হবে। তখন আপনি আপনার ফোনের এই ক্যামেরাটা দিয়েই কিন্তু আপনি গোপনে ভিডিও ধারণ করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। এখানে যদি 1 লক্ষ মানুষও থাকে বা আপনার মোবাইল মাস্টারও থাকে, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। কিন্তু আপনার ফোনটা লক থাকবে, স্ক্রিন লক থাকবে, আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন, ইউটিউব ব্যবহার করতে পারবেন, কোনো লোগো দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না। আপনি সম্পূর্ণভাবে নিরাপদভাবে আপনি গোপনে ভিডিওটা করতে পারবেন। সেটা কিভাবে করবেন আসুন তাহলে আমরা দেখে আসি আমাদের সেই স্মার্টফোনের ক্যামেরাটা দিয়ে আমরা গোপনে কিভাবে ভিডিওটা করব। তাহলে চলে আসুন আমরা শিখে নিই কিভাবে করতে হয়।
অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে আপনারা সার্চ বারে এখানে লিখবেন যে এক্সেস camera. আমি অলরেডি সার্চ করে রাখছি, আপনারা দেখে রাখুন ভালো করে। এক্সেস camera, এক্সেস ক্যামেরাটা আপনারা ইনস্টল করে রাখবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন ওপেন, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে কিছু আমাদের পারমিশন দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে স্টার্ট camera, স্টার্ট ক্যামেরাটাও ক্লিক করলে আমাদের সব কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে যে নিচে চলে আসবো, আসার পরে আমরা যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছি সেই অ্যাপ্লিকেশনের পারমিশনটা অন করে দিতে হবে, এটা কিন্তু অফ করা থাকবে। এই সেটিংসে আপনি ক্লিক করবেন। এখানে আমাদের কিছু পারমিশন দিতে হবে। পারমিশনগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর এই পারমিশনগুলো অল করে দিলে আপনার মোবাইলে, আপনি মোবাইল পকেটে রেখে দিলেও কিন্তু আপনার ভিডিও দাঁড়ানো হবে, কেউ বুঝতে পারবে না। এখানে তারপর দেখতে পাবেন যে প্রাইভেসি সেটিংস, উপরে সর্বপ্রথম উপরেই দেখবেন যে প্রাইভেসি সেটিং, এখানে আপনারা ক্লিক করবেন। এই প্রাইভেসি সেটিংসে ক্লিক করার পর এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে যে আপনি প্রথম যে অপশনটা আছে সেভ টু গ্যালারি, আপনি ভিডিওটা কি ভিডিও করার পর কি আপনি গ্যালারিতে নিতে চাচ্ছেন? যদি গ্যালারিতে আপনি ভিডিওটা নিতে চান তাহলে আপনি অন করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি মোড, 2 নম্বর আছে প্রাইভেসি মোড। হ্যাঁ, এটা যখন আপনি অন করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন যে মিনি প্রিভিউ, এখানে ক্লিক করবেন। আপনি যখন ভিডিও করবেন তখন এটা কোনো লোগোই দেখা যাবে না, নাথিং আপনি দিয়ে দেবেন, একদম নিচে নাথিংটা অন করে দেবেন। দেওয়ার পরে একদম নিচে চলে আসবেন, দেখতে পাবেন যে স্ক্রিন লক। এই যে আপনি যদি স্ক্রিন লক করেও রাখেন বা আপনি স্ক্রিনটা যদি লকটা অন করে দেন তাহলে কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব যেখানেই থাকেন না কেন আপনি অলরেডি কিন্তু ভিডিও চলতে থাকবে। এই যে পারমিশনটা আপনি অন করে দেবেন, এখানে আপনার ফোন লক থাকলেও আপনার ভিডিও চলবে। আপনি লক অবস্থায় ফেসবুক, ইউটিউব যেখানে যা খুশি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার ভিডিও হয়ে যাবে। তারপরে আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে দেখতে পাবেন যে এখানে আরেকটা অপশন আছে যে 2 নাম্বার, যে camera অ্যান্ড video setting. এই camera অ্যান্ড ভিডিও সেটিংসে আমাদের আরও কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো আমাদের অন করে দিতে হবে।
দেখতে পাচ্ছেন এই যে camera অ্যান্ড ভিডিও সেটিং, এই camera অ্যান্ড ভিডিও সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু সেটিংস আছে। এখানে বলতেছে camera টাইপ, এখানে বলতে চাচ্ছে যে আপনি সামনের camera দিয়ে ভিডিও করতে চাচ্ছেন না পেছনের camera দিয়ে ভিডিও করতে চাচ্ছেন। তা আপনি যদি সামনের camera দিয়ে ভিডিও করতে করেন তাহলে আপনি ফ্রন্টে দেবেন, আর যদি পেছনের camera দিয়ে ভিডিও করতে চান তাহলে আপনি ব্যাক camera দেবেন। যেহেতু আমি এখন আপনাদের পেছনের camera দিয়ে দেখাবো তাই ব্যাক camera দেওয়া আছে। তারপরে আপনি এই যে দ্বিতীয় নাম্বার লেখা আছে যে রেকর্ড অডিও, আপনি যখন ভিডিওটা করবেন তখন কি আপনি অডিওটা নিতে চাচ্ছেন নাকি অডিও নিতে চাবেন না, শুধু ভিডিওই নেবেন। যদি অডিও নিতে চান তাহলে কিন্তু আপনি অন করে দিবেন, ঠিক আছে, অন পারমিশনটা দিয়ে দেবেন। এবার তৃতীয় নাম্বার আছে, আপনি যখন ভিডিও করবেন তখন কি আপনি ফ্ল্যাশ চালাতে চাচ্ছেন না ফ্ল্যাশটা অফ রাখতে চাচ্ছেন। যেহেতু আমরা যখন ফ্ল্যাশ ভিডিওটা করব, গোপনে ভিডিওটা করব, তাহলে আমাদের ফ্ল্যাশটা অফই রাখতে হবে, অন করা যাবে না। এবার আপনি ভিডিও কোয়ালিটিটা কী চান, এইচডি বা এসএসডি? আমরা এইচডি দিলাম, এইচডি আমরা করতে পারবো। ব্যাস, এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এখানে আসার পর আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে আমরা আবার ব্যাকে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন যে এই যে স্টার্ট camera লেখা আছে, আমরা স্টার্ট camera ক্লিক করব। এই স্টার্ট camera যখন ক্লিক করবো তখন আমাদের একটা পারমিশন দিতে হবে যে এক্সেস ক্যামেরাটা আছে। স্টার্ট camera আমি ওপেন করলাম। আর দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি কিন্তু ভিডিও চলতেছে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু হোম স্ক্রিনে চলে আসছি, আমার কিন্তু অলরেডি কিন্তু ভিডিও চলতেছে। আমার সামনের ক্যামেরাতে কিন্তু ভিডিও চলতেছে। এটা আমি আপনাদের পরে দেখাবো, বেশিক্ষণ আমি দেখাতে পারবো না। এবার যখন আপনি অফ করবেন তখন কিন্তু আবার দেখা যাচ্ছে আপনার যে এক্সেস camera আছে, এক্সেস camera সেই অ্যাপ্লিকেশনটা আপনি আবার প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে পাসওয়ার্ড আছে, আপনার এখানে পাসওয়ার্ড দেওয়া লাগবে না, বা আপনি পাসওয়ার্ড সেট করতে পারেন, ঠিক আছে। এবার আমি স্টপ camera দিয়ে দেবো। স্টপ camera, আমাদের এটা স্টপ হয়ে গেছে। এবার আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ভিডিওটা আপনি কোথায় পাবেন? আপনি আপনার ফোনের গ্যালারিতে আপনি খুঁজে পাবেন, বা এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন রেকর্ডসে, এই রেকর্ডসে আপনি যাবেন। এই যে আমি রেকর্ডসে গেলাম, আমি যখন ভিডিওটা করলাম এই দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি শো হয়ে গেছে। আর আপনাদের ভিডিওটা কিন্তু অলরেডি গ্যালারিতে চলে গেছে, আমার এই ভিডিওটা অলরেডি গ্যালারিতে চলে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে আর যদি আপনারা যদি কিছু শিখতে পারেন বা আপনাদের যদি উপকার, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।